তাহলে ইবাদত কবুল হওয়ার জন্য কয় শর্ত বললাম? চার শর্ত বলেন না, কয় শর্ত বলেন? অল্প কিছু কথা বলি, এখানে বসলে লাভ আছে না নাই? কি লাভ? আল্লাহর নবী মদিনা ওয়ালা পয়গম্বর বলেন, দুনিয়ার জমিনে যখন কোথাও কোরআনের আলোচনা শুরু হয়ে যায়, কোন আল্লাহর বান্দা বান্দি যখন কোরআন শোনার জন্য বসে যায়, এ ভাই সাউন্ড টানতেছে, কোরআন শোনার জন্য যখন কোন মানুষ দুনিয়ার জমিনের মধ্যে বসে যায়, বাইরে থাকলে বেগানা নারীকে দেখা যায়, বাইরে থাকলে গুনাহ হওয়ার সম্ভাবনা আছে, বাইরে থাকলে পাপ হওয়ার সম্ভাবনা আছে। যতক্ষণ আমি আপনি কোরআনের মঞ্চে কোরআন শোনার জন্য বসে থাকবো, ততক্ষণ আমলনামায় কোনো গুনাহ হবে? গুনাহ হবে? এক নম্বর লাভ, যতক্ষণ কোরআনের মাহফিলে বসে থাকবো, আমি আপনি রব্বুল আলামিনের পয়গম্বর মদিনাওয়ালা নবী বলেন, যারা বসে থাকবে তাদের আমলনামায় হাজার হাজার সওয়াব রব্বুল আলামিন দিয়ে দিবে। সুবহানাল্লাহ। দুই নম্বর লাভ, এই মাহফিলে যতক্ষণ থাকবেন ততক্ষণ কোরআন থেকে আলোচনা শুনবেন, কোরআনের অক্ষর শুনলে নেকি আছে না নাই? আল্লাহর নবী বলেন দুই নম্বর কোরআন শোনার ফজিলত। আল্লাহর নবী বলেন, মান কারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিআশরি আমসালিহা। কোরআনের একটা অক্ষর যদি কোনো বান্দা বান্দি শুনতে পারে আর বলতে পারে, রব্বুল আলামিন মহান মালিক এক একটা নেকের বদলায় রব্বুল আলামিন এক একটা অক্ষর শোনার বদলায় বান্দা বান্দির আমলনামায় দশ দশটি করে নেক দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তিন নম্বর লাভ, আপনাদের এই অত্র গ্রামে কবরস্থান আছে না নাই? কবরস্থান নাই? কথা বলেন, আছে না নাই? হ্যাঁ হু একটু বলেন, আছে না নাই? লিল্লাহি তাকবীর, জোরে জোরে লিল্লাহি তাকবীর। আমাদের অত্র এলাকায় কবরস্থান আছে না? আল্লাহ নবী বলেন, যেই জায়গায় কোরআনের আলোচনা হয়, যেই জায়গায় কোরআনের মাহফিল হয়, অত্র এলাকায় যত কবরবাসী আছে, কবরস্থান আছে, কোরআনের বদলতে রব্বুল আলামিন সামান্য সময়ের জন্য হলেও ওই সমস্ত কবরের আযাবগুলো আযাব মাফ করে দেয়, বন্ধ করে দেওয়া হয়। কতগুলো লাভ বললাম? তিনটা লাভ। আসুন ভূমিকায় আর কথা নয়, আমি পবিত্র কালামে ফুরকানের সূরাতুল মুমিনুনের একশত পনেরো নম্বর আয়াত তেলাওয়াত করছি। কত নাম্বার? সূরা মুমিনুন এর একশত পনেরো নম্বর আয়াত তেলাওয়াত করছি। ওই আয়াত থেকে কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা।
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। এই আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ সকল, তোমরা কি মনে মনে ভাবতেছো রব্বুল আলামিন তোমাদেরকে এমনিতে এমনিতে অযথা তৈরি করছে? আমাদেরকে রব্বুল আলামিন কি এমনিতে তৈরি করছে? আল্লাহর উদ্দেশ্য আছে না নাই? আপনি গরু একটা লালন পালন করেন, আপনার উদ্দেশ্য আছে। আপনি একটা গাড়ি নিছেন, এই গাড়িটা চলাচল করেন, এটারও একটা উদ্দেশ্য আছে। আপনি একটা জিনিস নিয়ে লেখাপড়া করতেছেন একটা সাবজেক্টের উপরে, রব্বুল আলামিন বলেন, বান্দা তোমার সব জিনিসের উদ্দেশ্য থাকতে পারে, আমি তোমার বডিটা সাজাইলাম, কোটি কোটি হাজার হাজার কোটি টাকা দিয়ে তোমাকে বানাইলাম। ও বান্দা, আমার বুঝি কোনো উদ্দেশ্য নাই। আল্লাহ বলে, বান্দা এই চিন্তা করিও না, ও বান্দি এই চিন্তা করিও না। রব্বুল আলামিন ডাক দিয়ে জানায়া দেয়, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। আপনারা মনে হয় রাগ করছেন, রাগ হন নাই? না, লোক যতই কম হোক আল্লাহর কাছে লোক বেশির কোনো দাম নাই। অল্প জিনিস যদি ইখলাস ওয়ালা হয় রব্বুল আলামিনের কাছে অনেক দাম। রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ একটু দাও, এ দুনিয়ার মানুষেরা, আমি রব্বুল আলামিন তোমাদেরকে খামা খাওয়া যাতা সৃষ্টি করি নাই, শুধুমাত্র কেবলমাত্র আমার একটা উদ্দেশ্য আছে। ও বান্দা বান্দি, দুনিয়ার জমিনে বর্তমান জামানায় প্রায় ছয় শত কোটি মানুষের বসবাস, অনেক মানুষ রয়েছে, সব মানুষ কিন্তু মমিন নয়। সব মানুষকে রব্বুল আলামিন খাওয়ান, সব মানুষকে রব্বুল আলামিন পালন করেন। তার মধ্যে উত্তম মানুষ হলেন রব্বুল আলামিন বলেন, আমার কাছে এক নম্বর সিরিয়ালের মানুষ হলো যারা ইমানদার, যারা মুমিন, আমি আল্লাহর গোলামি করে যাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার গোলামির জন্য বানাইছি। যদি বান্দা বান্দি আমার ইবাদত করতে পারে, আমার গোলামি করতে পারে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা বান্দি, ওয়াজাতে আমি তোমাদেরকে সৃষ্টি করি নাই, শুধুমাত্র কেবলমাত্র একটাই আমার উদ্দেশ্য, বান্দা বান্দি তোমরা আমি আল্লাহর ইবাদত করবা, আমি আল্লাহর গোলামি করবা। নামাজ পড়া কার গোলামি করা? রোজা রাখা আল্লাহর গোলামি করা, হজ করা আল্লাহর গোলামি করা। কথা বলেন ঠিক কিনা? এই আল্লাহর গোলামিটা একশোতে একশো পূরণ হবে। ইবাদতের শর্ত, ইবাদত কবুল হওয়ার শর্ত হলো চারটি। আপনি যা করেন, ওয়াজ মাহফিল করতেছেন বন্ধু, আপনি বড় মুহাক্কিক আলেম খতিব, আপনি বড় মাদ্রাসার মুহতামিম, আপনি বড় দোকানদার, আপনি বড় ইমানদার, রব্বুল আলামিনের পয়গম্বর বলে আপনি যতই ইবাদত করেন, আপনার ইবাদতের মধ্যে যদি চার শর্ত পাওয়া না যায়, আপনার ইবাদত কশিন কালেও কবুল হবে? জোরে বলেন হবে? এক নম্বর শর্ত, শুধু পটাপট আর টপাটপ বলতেছি, আমার তো অনেক সময় দিছি। কতগুলো সময়? অনেক সময়। সংসদ সদস্য যারা হয় না, তাদেরকে দুই মিনিট সময় দেয়। কয় মিনিট? গোটা বাংলাদেশ, গোটা বিশ্বের কথা বলে, আর আমার তো অনেক সময় দিছে, সেজন্য টপাটপ এই আয়াতটার শান নজুল বলতে গেলে অনেক সময়ের দরকার। কিন্তু এই আয়াতের মুনাক্কাস যে আলোচনা, সেই আলোচনাটা আমি করে আমার বিদায়ের পালা। ইবাদত কবুল হওয়ার জন্য কয় শর্ত? জোরে বলেন কয় শর্ত? চার শর্ত। বলেন না কয় শর্ত? এটা মুখস্থ করে যাবেন। বড় বড় হুজুররা তো অনেক সুন্দর আলোচনা করবে, আমি ছোট মানুষ হিসাবে ইবাদত কবুল হওয়ার জন্য কয় শর্ত? ও হাজী সাহেব আপনি হজ করছেন, ও মাওলানা সাহেব আপনি বুখারী পড়ছেন, ও ইমানদার তাবলীগের মুবাল্লিগ আপনি তাবলীগে চিল্লা লাগাইছেন, কিন্তু আমার পয়গম্বর বলে চার শর্ত যদি ইবাদতের মধ্যে পাওয়া না যায়, ইবাদত হবে কিন্তু আল্লাহর দরবারে কবুল হবে না। এক নম্বর শর্ত, আমি খুতবার মধ্যে বুখারী শরীফের প্রথম নম্বর হাদিস, এক নম্বর হাদিস তেলাওয়াত করেছি। ইবাদত কবুল হওয়ার জন্য বন্ধু এক নম্বর শর্ত হলো নিয়ত ঠিক করতে হবে। কি ঠিক? জোরে বলেন কি ঠিক? নিয়ত, ইখলাসওয়ালা নিয়ত করতে হবে। আমি মাহফিল শুনতে আসছি, আমি মাহফিল করতে আসছি, আমার জন্য নিয়ত ঠিক হয়। যতক্ষণ পর্যন্ত একটা মানুষের নিয়ত ঠিক হবে না, হাজার বার হজ করুক, হাজার রাকাত নামাজ যদি পড়ে, আল্লাহর দরবারে কশিন কালো বন্ধু কবুল হবে। নিয়ত ঠিক, সব ঠিক। ইবাদত কবুল হওয়ার এক নম্বর শর্ত হলো নিয়ত ঠিক করতে হবে। ইবাদত যদি অল্প হয়, আপনি নামাজ পড়ছেন চার রাকাত ফজরের নামাজ, দুই রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত, আপনি তাহাজ্জুদের নামাজ পড়ছেন, আপনি জোহরের নামাজ পড়ছেন, যত নামাজ পড়েন যদি লোক দেখানি নামাজ হয়, আমার আল্লাহ বলে বান্দা বান্দি আজীবন নামাজ পড়বা, কপালের মধ্যে দাগ লাগাবা। পাঞ্জাবি বড় বানাইতে বানাইতে জমিন দিয়ে পাঞ্জাবি ছেঁচড়ে যাবে, তবু যদি তোমার নিয়ত ঠিক না হয় বন্ধু, ইবাদত কিন্তু রব্বুল আলামিনের দরবারে কবুল হবে? জোরে বলেন, হবে? সেজন্য ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত হলো নিয়ত ঠিক করতে হবে। এখন তো আমরা লোক দেখানো নামাজ পড়ি, আছে না নাই? আত্মীয়র বাড়িতে গেছে, নামাজ না পড়লে বিয়ে সাহেব কি বলবে? সেজন্য নামাজ পড়া লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। অনেক নামাজি আছে, তার নামাজ তাকে জাহান্নামে নিয়ে যাবে। সেজন্য পূর্ব শর্ত নিয়ত ঠিক নিয়ত ঠিক রাখতে হবে। আমি একটা সাহাবা একরামের ঘটনা বলি, তাহলে ভালোভাবে বুঝবেন। নবীজির জামানায়, আল্লাহর নবীর জামানায় তাবুকের যুদ্ধের ঘটনা ঘটে গেল, বেজে গেল। কোন যুদ্ধ? তাবুক। তাবুক কোন যুদ্ধ? আল্লাহর নবী যুদ্ধের ঘন্টা বাজায় দিলেন, এ আমার সাহাবীরা কারা কোথায় আছো, যার কাছে যা আছে মাল সামানা নিয়ে তাড়াতাড়ি চলে আসো। যদি দান করতে পারো, এই দানের বিনিময়ে রব্বুল আলামিন জান্নাতের মালিক বানা দিবে। ঘোষণা করতে দেরি, ঘোষণা করতে দেরি, আল্লাহর নবীর সাহাবীরা একের পর এক, একের পর এক মাল সামানা নিয়ে আসতেছে। ও বন্ধু, আল্লাহর পয়গম্বরের জলিলুল কদর সাহাবী, নাম তার হলো আল্লাহর নাম তার হলো হযরত উমর, আল্লাহর নবীর শ্বশুর। মনে মনে চিন্তা করতে, আজকে আমি আবু বকরকে ফেল করায়া দেব, কারণ আবু বকরের মাল সামানা নাই, টাকা পয়সা কম। আবু বকর দান করতে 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 সব কিছু দান করে দিছে। আজকে কি দান করবে? আজকে তো দান করার মতো কিছুই নাই। সেজন্য আজকে আমি আবু বকরকে ফেল করায়া দেব। বাড়ির মধ্যে গেছে হযরত সাইয়্যিদিনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাড়ির মধ্যে গিয়ে বাড়ির যত সম্পদ রয়েছিল সমস্ত সম্পদ দুই ভাগ করে আল্লাহর নবীর কাছে এক ভাগ নিয়ে আসছে। ও উমর, তুমি কি নিয়ে আসছো? উমর ডাক দে কয়, ইয়া রাসূলুল্লাহ, গো মদিনাওয়ালা পয়গম্বর, আমি আমার সমস্ত সম্পদ দুই ভাগ করে এক ভাগ আপনার আল্লাহর জন্য, আপনার জন্য নিয়ে আসছি গো পয়গম্বর। আল্লাহ নবী কার জন্য যেন অপেক্ষা করতেছে। সমস্ত সাহাবীরা আসলো, একের পর এক, একের পর একজন আসতেছে। সমস্ত মাল সামানা যখন জড়ো হইতেছে, এমন সময় দেখতেছে একজন জীর্ণ শীর্ণ মানুষ অনেক দূর থেকে দেখা যায়, অনেক দূর থেকে দেখা যায় মানুষটা আসতেছে। কাছে আসলে বোঝা যায় ওটা আর অন্য কোনো মানুষ নয়, ওটা হলো সাইয়্যিদুনা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহর নবী দাঁড়ায় গেছে, দাঁড়ায় সালাম দিয়ে দিয়েছে, সালাম দিয়ে ডাক দিয়ে কয়, আবু বকর তুমি কি নিয়ে আসছো আর বাড়ির মধ্যে কি রেখে এসেছো? আবু বকর ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, বাড়ির মধ্যে যা আছে সব কিছু নিয়ে আসছি। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে কয়, তোমার মাল সামনার তুলনা তো অনেক কম, হালকা, অনেক ওজনও নাই, কি নিয়ে আসছো? আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু বকর ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কয়েকটা খেজুর নিয়ে আসছি আর আমার বাড়ির চাটিগুলো বারবার থাপড়াইছি, বাড়ির চাটির মধ্যে যদি কোনো সুই টুই পড়ে থাকে সবগুলো নিয়ে আসছি। আল্লাহর পয়গম্বরের এই কথাবার্তা চলতেছে, রব্বুল আলামিন আরশে আজিম থেকে সব দেখতেছে। জিবরাইল আমিনকে পাঠায় দিয়েছে, জিবরাইল যান আমার বন্ধুর কাছে যান, গিয়ে খবর লাগান আবু বকরের দান কম তো কি হয়েছে, আবু বকরের নিয়তটা ভালো ছিল, কাকু হারায়া দেওয়ার জন্য না। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। কম দান করছে তো কি হয়েছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অল্প দানে অল্প আমলে নাজাতের জন্য কাল কিয়ামতের ময়দানে যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। এ মুসলমান ভাইরা আমার, আমি আলোচনা করতেছিলাম ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত হলো নিয়ত ঠিক করতে হবে। আপনি আজকে আলোচনা শুনতে আসছেন, অনেক মানুষ কয় আলোচনা শুনতে যাচ্ছি না, আমি ওই জায়গায় আমার আত্মীয়র বাড়ি আছে, ওই জায়গায় ঘুরে ফিরে আসবো। নিয়ত কিন্তু ঠিক হয় নাই। হাজারবার যদি ওয়াজ শুনেন বন্ধু, কাজে লাগবে, কাজে আসবে না। ইবাদত কবুল হওয়ার জন্য দুই নম্বর শর্ত হলো সঠিক নিয়মে ইবাদত করতে হবে। কোন নিয়মে? তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর নবী বলেন, দুইটা জিনিস যতক্ষণ তোমরা আঁকড়ে ধরবা ততক্ষণ তোমরা পথভ্রষ্ট হবে না, তোমরা লাঞ্ছিত হবে না, তোমরা অপদস্থ হবে না। সেজন্য নিয়ত ঠিক করতে হবে, এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হলো সঠিক নিয়মে ইবাদত করতে হবে। কি নিয়মে? আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর যেভাবে নামাজ পড়ছেন, আমাকে আপনাকেও সেইভাবে নামাজ পড়তে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? নবীর নামাজের মধ্যে অশুদ্ধ পড়েছিলেন, কথা বলেন অশুদ্ধ পড়ছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। নবী পাক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে কখনো অশুদ্ধ পড়ে নাই। আমি আপনি নামাজ পড়ি, অশুদ্ধ পড়ি কি পড়ি না? আমরা পড়ি না অশুদ্ধ? ম্যাক্সিমাম মানুষ কোরআনটা এখন পর্যন্ত শুদ্ধ করতে পড়ি পারতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা বান্দি শুনে নাও, আমার এক নম্বর অর্ডার হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সমস্যা হচ্ছে মানে তাড়াতাড়ি বলছে, মানে কি তাড়াতাড়ি বলছে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা কাল কিয়ামতের ময়দানে আমি তোমারে ধরবো। প্রথম যে অর্ডার করছি বান্দা কোরআনটা পড়ো, যদি কোরআন পড়তে না পারো ও মানুষ নামাজ হয় না, হজ হয় না, যাকাত হয় না, জীবনটাই বরবাদ। জীবনটা কি শেষ। সেজন্য আজকের মাহফিল থেকে নিয়ত করতে হবে, এই মাইকের আওয়াজ যত দূর যায় বন্ধু, একটা সন্তানকে, একটা মেয়েকে, একটা ছেলেকে কমপক্ষে কোরআনের শিক্ষায় শিক্ষিত করব, নিয়ত আছে না নাই? কার কার নিয়ত আছে একটু হাত তোলেন তো, আল্লাহ কবুল করুক, জোরে বলুন আমিন। একটা সন্তানকে যদি কোরআনের হাফেজ বানান, একটা সন্তানের জন্য গোটা গ্রামে কখনো গজব আসবে? কোরআনের অনেক পাওয়ার আছে না নাই? অনেক পাওয়ার। ই কালামে জিন্দা কোরআনে হাকিম, ই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম। এমন একটা কোরআন পাইলাম যে কোরআন কখনো পুরানা হয়, পুরাতন হইছে? সূরা ফাতিহা কতদিন ধরে শুনেন? হ্যাঁ, আল্লাহ আল্লাহ, জন্মের পর থেকে যখন থেকে বুঝ হইছে তখন থেকে আর সূরা ফাতিহা পুরাতন হয় না। সূরা ফাতিহা যেহেতু পুরাতন হয় না, আজকে একটা উদাহরণ দিলে ভালোভাবে বুঝবেন। কোরআনওয়ালার কত দাম আল্লাহর কাছে। মান কারা আল কোরআন ফাস্তাজাহরাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু আশরাতিন মিন আহলি বাইতিহি। ওয়া।
কোরআনওয়ালার কত দাম? আল্লাহর পয়গম্বর বলেন, একজন কোরআনওয়ালা যদি কোরআনের হালালগুলো হারামগুলো মেনে চলতে পারে, রব্বুল আলামিন এক একজন কোরআনওয়ালার ওসিলায় এলাকার কমপক্ষে এক হাজার মানুষকে জান্নাতের মালিক বানা দিবে। সুবহানাল্লাহ। সেজন্য কমপক্ষে কোরআনের শিক্ষায় শিক্ষিত হওয়া লাগবে। আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, ডক্টর বানান, প্রফেসর বানান, উকিল বানান, ব্যারিস্টার বানান, যা ইচ্ছা তাই বানান, কোনো আপত্তি নাই। আমি বলতেছি না আমার মতো হুজুর বানান, না লাগবে না। প্রথম শিক্ষাটা যদি ইকরার শিক্ষা দিতে পারেন, আল্লাহর কালামের শিক্ষায় শিক্ষিত করতে পারেন, ওই বান্দা ওই বাচ্চা কখনো মা বাবার অবাধ্য হতে পারে। কিছুদিন আগে দেখলাম একজন ছেলে তার মাকে জবাই করে ফেলছে, হত্যা করছে। এই সন্তানটার কিন্তু কোরআনের জ্ঞানটা ভালোভাবে ছিল না। আপনি থিসিস করে দেখেন, গবেষণা করে দেখেন মন্দ, কোরআন যার ভিতরে আছে অল্প টাকা বেতন পায়, অল্প টাকার চাকরি করে, কি সুন্দর জীবন, কি ভালো জীবন চালায়। বেশি বলতে পারলাম না। ইবাদত কবুল হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো, ও বন্ধু, নিয়ত ঠিক করতে হবে। দুই নম্বর শর্ত হলো সঠিক নিয়মে ইবাদত করতে হবে, সঠিক নিয়মে ইবাদত করতে হবে। তিন নম্বর শর্ত হলো ইবাদত কবুল হওয়ার জন্য হালাল খানা খেতে হবে। কি খানা? পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, তা না হলে মাহফিলে যাব না। আছে না নাই? এ তোমার কোন জমিনে তুমি খেতে চাষ করলে পঞ্চাশ হাজার টাকা পাবা এক ঘন্টায়? আমার একটু জবাব দিয়ে দাও। ও বন্ধু, জবাব দিতে পারবে না। তুমি আর ওরা একই হলে, যারা কলমের খোসা দিয়ে টাকা নেয় আর তুমি তো একে হইলা। সেজন্য নবী মোকাররম মদিনাওয়ালা পয়গম্বর বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন ইল্লা গুযিয়া বিল হারাম, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন ইল্লা গুযিয়া বিল হারাম। হারাম ভক্ষণকারীর দেহ কশিনকালে জান্নাতে প্রবেশ করবে। চার নম্বর ইবাদত কবুল হওয়ার চার নম্বর শর্ত হলো ইবাদত কবুল হওয়ার জন্য এলেম লাগবে। নামাজ পড়েন, নামাজ পড়তে যতটুকু এলেম থাকা দরকার ততটুকু এলেমের প্রয়োজন আছে। না রোজা রাখছেন, রোজা রাখার জন্য যতটুকু এলেম প্রয়োজন ততটুকু এলেম থাকা লাগবে। হজ করতেছেন, হজ করার জন্য যতটুকু এলেম থাকার দরকার ততটুকু এলেম থাকার জরুরি। তাহলে ইবাদত কবুল হওয়ার জন্য কয় শর্ত বললাম?
চার শর্ত বলেন না, কয় শর্ত বলেন?
চার শর্ত বলেন না, কয় শর্ত বলেন?
ওয়াজ তো শুনবেন, শেষ করে দেব।
ওয়াজ তো শুনবেন, শেষ করে দেব।
কয় শর্ত?
কয় শর্ত?
এক নম্বর নিয়ত শুদ্ধ, নিয়ত সহি।
এক নম্বর নিয়ত শুদ্ধ, নিয়ত সহি।
কি কি যারা ওয়াজ করতেছি, যারা মাহফিল করতেছি, করাইতেছি, সকলের নিয়ত কি লাগবে?
যারা ওয়াজ করতেছি, যারা মাহফিল করতেছি, করাইতেছি, সকলের নিয়ত কি লাগবে?
সঠিক, শুদ্ধ।
সঠিক, সঠিক, শুদ্ধ।
দুই নম্বর সঠিক নিয়মে করতে হবে, আল্লাহ আল্লাহ রসুলের বাতানোওয়ালা নিয়ম অনুযায়ী করতে হবে।
দুই নম্বর সঠিক নিয়মে করতে হবে, আল্লাহ আল্লাহ রসুলের বাতানোওয়ালা নিয়ম অনুযায়ী করতে হবে।
তিন নম্বর হালাল খাদ্য।
তিন নম্বর হালাল খাদ্য।
চার নম্বর এলেম লাগবে।
চার নম্বর